বিশ্বের অন্যতম শীর্ষ বাণিজ্যিক বিমান নির্মাতা কোম্পানি বোয়িংয়ের বিক্রিতে ধস নেমেছে, ফলে কোম্পানিটির আয়ও পতন হয়েছে। চলতি বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির আয় এক বছরের আগের তুলনায় প্রায় একশো পঁয়ত্রিশ কোটি ডলার কমে গেছে। এছাড়া বোয়িংয়ের সহযোগী প্রতিষ্ঠান স্পিরিট অ্যারোর শেয়ার দরও স্থানীয় সময় বুধবার বিকেলে প্রায় তিন শতাংশ কমে গেছে। চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের অ্যালাস্কা এয়ারলাইন্সের একটি সাতশো সাঁইত্রিশ ম্যাক্সের দরজা মাঝ আকাশে খুলে যায়। এরপর থেকেই বোয়িং অ্যালাস্কান এয়ারলাইন্সের মামলায় জড়িয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের বিমান পরিবহন কর্তৃপক্ষ বোয়িংয়ের বিমানের এই দুর্ঘটনা খতিয়ে দেখছে। সব মিলিয়ে চাপের মুখে থাকা প্রতিষ্ঠানটির আয় দীর্ঘ সাত প্রান্তিক পর কমেছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বিগত সাত প্রান্তিক অর্থাৎ একুশ মাসের মধ্যে এই প্রথম বোয়িংয়ের আয় কমল। তবে গত জানুয়ারিতে মাঝ আকাশে বোয়িংয়ের একটি বিমানের দরজা খুলে যাওয়ার পর বিশ্লেষকেরা প্রতিষ্ঠানটির ব্যবসায় যে পরিমাণ ধসের আশঙ্কা করেছিলেন তার চেয়ে ভালো আয় হয়েছে বলে আশা প্রকাশ করেছেন। তবে প্রতিষ্ঠানটির বিক্রি তুলনামূলক কমে গেছে। বিমানের দরজা উড়ে যাওয়ার ঘটনার পর বোয়িংয়ের সিইও ডেভ ক্যালহাউন মার্কিন সংবাদ মাধ্যম সিএনবিসিকে বলেছিলেন, বোয়িংয়ের মূল সরবরাহকারী প্রতিষ্ঠান স্পিরিট অ্যারোসিস্টেমস অধিগ্রহণ করার লক্ষ্যে একটি চুক্তি হতে যাচ্ছে, যা চলতি বছরের দ্বিতীয় প্রান্তিকে হতে পারে। তবে বোয়িংয়ের প্রধান প্রতিদ্বন্দ্বী এয়ারবাসও স্পিরিট অ্যারোসিস্টেমস কিনে নেওয়ার দৌড়ে আছে। এক্ষেত্রে প্রতিষ্ঠানটির বিক্রির দাম কেমন হবে তাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে ক্যালহাউন বিশ্লেষকদের বলছেন যে স্পিরিট অ্যারো কেনার ক্ষেত্রে বোয়িং এয়ারবাসের চেয়ে এগিয়ে রয়েছে। এছাড়া কারিগরি ত্রুটি, আইনি জটিলতা সহ নানা কারণে কোম্পানিটির উৎপাদন ও বিক্রি ব্যাপকভাবে কমে গেছে। এই মাসে প্রকাশিত রয়টার্সের একটি প্রতিবেদনে অনুসারে বোয়িং এর সর্বাধিক বিক্রিত বিমান সাতশো সাঁইত্রিশ ম্যাক্সের উৎপাদন পূর্বোক্ত জটিলতার কারণে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। চলতি বছরের প্রথম প্রান্তিকে বোয়িংয়ের আয় হয়েছে ষোলো দশমিক সাতান্ন বিলিয়ন ডলার। আগের বছরের একই সময়ে বোয়িংয়ের আয় ছিল সতেরো দশমিক বিরানব্বই বিলিয়ন ডলার। তবে বিশ্লেষকেরা বলছেন, এই প্রান্তিকে বোয়িংয়ের বড়জোর ষোলো দশমিক তেইশ বিলিয়ন ডলার আয় করতে পারবে, কিন্তু বোয়িং সেই অঙ্ক ছাড়িয়ে গেছে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।